আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো ফেস ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন এবং আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে ধন্যবাদ। তো গ্রামে থাকি তো, তাই ভয়েস ওভারে একটু সমস্যা হচ্ছে, বিভিন্ন ধরনের আওয়াজ। তো আজকে আমি ডাবল বুস্টার নিয়ে কথা বলবো। নতুন আপডেটে যে ডাবল বুস্টার কার্ডগুলো আসছে সেগুলো নিয়ে কথা বলবো। দেখেন এখানে বুস্টার ক্রাফটিং লেখা আছে, ওইখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দুইটা বুস্টার দেখতেছেন। আগে ছিল আপডেটের আগে ছিল একটা বুস্টার, এখন হয়েছে দুইটা বুস্টার। এবং একটা আপনি নিজে লাগাইতে হবে, নিজে চয়েস করে লাগাইতে পারবেন এবং র্যান্ডম লাগাইতে পারবেন। তো আমি বলবো এগুলো কী কাজ, এগুলো এখানে অনেকগুলো ইয়ে আছে, বুস্টার আছে, সেগুলো কি কি কোন প্লেয়ারের কাজে লাগে। প্রথমে শুটিং, শুটিং হচ্ছে আপনার সিএফ, সিবি, এ তারপরে এম এফ, এস এস এগুলোর কাজে লাগে। এগুলো কিকিং পাওয়ার বাড়বে। তার ফ্রি কিক ট্যাকেলিং, তো এটাও সেম সিএফ। তারপরে অ্যারিয়াল, এটাও হ্যাঁ এটাও same C F, C C F M F. Passing হচ্ছে M F, M F R C M F এর। তারপরে যাই ball, ball carrying, ball carrying হচ্ছে আপনার এম এফ, সি এম এফ। তারপর টেকনিক, টেকনিকও এম এফ এবং সি এম এফ। তারপর ডিফেন্স তো আপনারা জানেন, ডিফেন্স, ডিফেন্স, ডিফেন্সের কাজে লাগে। তারপর ডিলিং, ডিলিং আপনার ডিফেন্সের কাজে লাগবে। তারপর অ্যাজিলিটি, অ্যাজিলিটি আপনার সিএমএফ, সিবি, সিএফ এগুলোর কাজে লাগবে। ফিজিক্যালিটি এটা আপনার সিএফ সব প্লেয়ারের কাজে লাগবে। তারপর আছে গোলকিপিং, এটা তো আপনারা জানেন, এটা হবে গোলকিপারের। তারপর স্ট্রাইকার ইনস্টিংক্ট, এটা হচ্ছে আপনার অ্যাটাকিং, এটা হচ্ছে C F, C M F. Shutdown হচ্ছে আপনার ডিফেন্সের কাজে লাগে। তারপর হার্ড ওয়ার্কার হচ্ছে আপনার M F, hard worker M F, C M F. Saving তো গোলকিপারের। তারপরে আছে ক্রসিং, ক্রসিং হচ্ছে আপনার যে কোনো, আপনার যে কোনো একটাতে দিতে পারেন। আপনার যে প্লেয়ার ক্রসিং, যে প্লেয়ার দিয়ে ক্রসিং করতে চান ওইটাতে দিবেন। এবং ফ্যান্টাস্টিটা এটা বানানো ভুল হয়েছে মনে হয়। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন এবং আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে ধন্যবাদ। তো পরের ভিডিওতে হয়তো গিভওয়ে করবো যদি এই ভিডিওতে ভালো ভিউ আসে। আল্লাহ হাফেজ গাইস।